গ্রামের নাম ছিল সবুজপুর। চারদিকে ধানের ক্ষেত, মাঝখানে বড় একটা খোলা মাঠ। সেই মাঠেই প্রায় প্রতিদিন খেলতে আসত ছোট্ট ছেলে রিমন। রিমনের বয়স দশ বছর। চোখে সবসময় কৌতূহল আর মনে হাজারো প্রশ্ন। তার বাবা রহিম চাচা ছিলেন একজন পরিশ্রমী কৃষক। তিনি সকাল হলেই মাঠে চলে যেতেন আর রিমন তার পিছু পিছু দৌড়াত। একদিন ভোরবেলা সূর্যটা যখন লাল হয়ে উঠছে, রিমন বাবাকে বলল, বাবা, আজ আমি পুরো দিন তোমার সঙ্গে মাঠে থাকব। বাবা হেসে বললেন, তাই নাকি? তবে আজ অনেক কিছু শিখতে হবে কিন্তু। মাঠে পৌঁছতেই তারা দেখল তাদের প্রিয় গরু লালু ধীরে ধীরে ঘাস খাচ্ছে। লালুর গায়ের রং লালচে বাদামি, চোখ দুটো খুব শান্ত। পাশে কয়েকটা ছাগল, কালু, ধবলু আর ছোট্ট মিঠু লাফাতে লাফাতে দৌড়াচ্ছে। রিমন ছাগলগুলোকে খুব ভালোবাসত। হঠাৎ আকাশ থেকে চিঁ চিঁ শব্দ ভেসে এলো। রিমন তাকিয়ে দেখল অনেক পাখি উড়ে যাচ্ছে, চড়ুই, শালিক আর একটা হলুদ টুনটুনি। তারা মাঠের ওপর দিয়ে ঘুরে ঘুরে উঠছে। বাবা, পাখিরা কেন এভাবে উঠছে? রিমন জিজ্ঞেস করল। বাবা বললেন, ওরা খাবার খুঁজছে, আবার একে অপরকে সাবধানও করছে। প্রকৃতিতে সবাই সবার উপর নির্ভর করে। কিছুক্ষণ পর রিমন মাঠের এক কোণে অদ্ভুত শব্দ শুনতে পেল, খুট খুট। সেখানে গিয়ে সে দেখল একটা ছোট্ট খরগোশ গর্তে ঢুকছে। খরগোশটা খুব ভয় পেয়েছিল। রিমন চুপচাপ দাঁড়িয়ে রইল যাতে ওটা ভয় না পায়। বাবা ফিসফিস করে বললেন, দেখলে, প্রাণীদের শান্তি দিতে হয়, ভয় দেখাতে নেই। হঠাৎ বিপদ। ছোট্ট ছাগল মিঠু দৌড়াতে গিয়ে কাদায় পিছলে পড়ে গেল। সে ম্যা ম্যা করে ডাকতে লাগল। রিমন সঙ্গে সঙ্গে দৌড়ে গেল। বাবা বললেন, আস্তে, সাবধানে ধরো। রিমন মিঠুর গলা ধরে টেনে তুলল। ছাগলটা ঠিক হয়ে গেলে সে যেন খুশিতে লাফাতে লাগল। এটা দেখে লালু গোলুও যেন আনন্দ পেল। সে হাম্বা করে ডাকল। পাখিরা আবার উড়ে এসে কাছের গাছের ডালে বসে পড়ল। পুরো মাঠটা যেন আনন্দে ভরে গেল। দুপুরের দিকে হালকা বাতাস বইতে লাগল। বাবা গাছের নিচে বসে রিমনকে বললেন, রিমন, আজ তুমি কি শিখলে? রিমন একটু ভেবে বলল, আমি শিখেছি সব প্রাণীই আমাদের বন্ধু, তাদের যত্ন নিতে হয়, সাহায্য করতে হয়। ঠিক তখনই দূরে ঝোপের ভেতর থেকে একটা কুকুর বেরিয়ে এলো। কুকুরটা খুব দুর্বল লাগছিল। রিমন দৌড়ে তার জন্য পানির ব্যবস্থা করল। বাবা খুশি হয়ে বললেন, এই হলো আসল মানুষ হওয়া, দয়া আর দায়িত্ব। বিকেলে মাঠে হঠাৎ মেঘ জমল। পাখিরা দলে দলে উড়ে নিরাপদ জায়গায় চলে গেল। ছাগলগুলো গাছের নিচে জড়ো হল। রিমন লক্ষ্য করল প্রকৃতির সবাই বিপদের সময় একসঙ্গে থাকে। বাবা, প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়, তাই না? বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ, যদি আমরা মন দিয়ে দেখি। বৃষ্টি নামার আগে তারা বাড়ি ফেরার প্রস্তুতি নিল। পথে রিমন পিছনে তাকিয়ে মাঠটাকে একবার ভালো করে দেখল। লালু গরু, ছাগলগুলো, পাখিরা, খরগোশ, কুকুর সবাই যেন তার দিনের গল্পের অংশ হয়ে গেছে। বাড়ি পৌঁছে রিমন মাকে বলল, মা, আজ আমি একটা বড় অ্যাডভেঞ্চার করেছি। বাবা হেসে বললেন, কি অ্যাডভেঞ্চার? রিমন গর্ব করে বলল, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব।
সেদিন রাতে ঘুমানোর আগে রিমন ভাবল, গ্রামের মাঠ শুধু খেলার জায়গা নয়, এটা শেখার জায়গা। সেখানে প্রতিটি প্রাণী, প্রতিটি পাখি, প্রতিটি গাছ আমাদের ভালো মানুষ হতে শেখায়। আর সেই দিন থেকে রিমন ঠিক করল, সে সবসময় প্রকৃতিকে ভালোবাসবে, প্রাণীদের যত্ন নেবে আর বাবার মতো দায়িত্বশীল মানুষ হবে। শিক্ষা: প্রকৃতি ও প্রাণীদের প্রতি ভালোবাসা আর দয়া থাকলেই আমরা সত্যিকারের ভালো মানুষ হতে পারি।